আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, জুলাই ঘোষণাপত্র দেবে সরকার, আজ বিকেলে শহীদ মিনারে মার্চ ফর ইউনিটি। জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশ নয়, মঙ্গলবার 31শে ডিসেম্বর ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে সমবেত হয়ে মার্চ ফর ইউনিটি কর্মসূচি পালন করবে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। সোমবার দিবাগত রাত 1:45টার দিকে সাংবাদিকদের এসব তথ্য জানিয়েছেন তারা। এরপর জানাবো, হার্ডলাইনে সরকার, আমলাদের আন্দোলন। জনপ্রশাসনের শৃঙ্খলা ফেরাতে এবার হার্ডলাইনে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। সচিবালয়ে অগ্নিকাণ্ডের পর আগে থেকেই বিভিন্ন ইস্যুতে কর্মকর্তাদের চলমান আন্দোলন সামাল দিতে কঠোর পদক্ষেপ নেয়ার বিষয়ে একমত হয়েছে সরকারের নীতি নির্ধারকরা। এদিকে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হলো বঙ্গবন্ধুর মোরাল, বাদ যায়নি জাতীয় চার নেতার। টাঙ্গাইল শহরের শহীদ স্মৃতি পৌর উদ্যানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মোরাল ভেঙে গুঁড়িয়ে দিয়েছে কিছু অজ্ঞাত ব্যক্তিরা। গতরাত ৯টার দিকে ভেকু মেশিন দিয়ে মোরালটি ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়। জানাবো, মুক্ত পরিবেশে ফুরফুরে বিএনপি। ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকারের পতনে গত ১৫ থেকে ১৬ বছর ধরে রাজপথে নিয়মতান্ত্রিক আন্দোলন চালিয়ে আসছিল বিএনপি। ২০২৩ সালের ২৮শে অক্টোবর ঢাকায় মহাসমাবেশ ডেকেছিল দলটি, কিন্তু বিভিন্ন সময় বিএনপি সুবিধা করতে না পারলেও এবার ৫ তারিখের আন্দোলনের পর বিএনপি মুক্ত পরিবেশে ফুরফুরে অবস্থায় বিরাজ করছে। এখন তারেক রহমানের বক্তব্য বিভিন্ন মিডিয়ায় প্রচার করা হচ্ছে, কিন্তু আগে এটি নিষেধাজ্ঞা ছিল। এদিকে সিলেটের জকিগঞ্জে সড়কে অনির্দিষ্টকালের পরিবহন ধর্মঘট। আজ মঙ্গলবার থেকে সিলেটের জকিগঞ্জ রোডে অনির্দিষ্টকালের কর্মবিরতির ডাক দিয়েছে সিলেট জেলা বাস, মিনিবাস, কোচ, মাইক্রোবাস শ্রমিক ইউনিয়ন। সিলেটের জকিগঞ্জে গত ২৯শে ডিসেম্বর একাধিক বাসে ভাঙচুর ও অগ্নিসংযোগের প্রতিবাদে সংগঠনের নেতারা এই কর্মসূচির ডাক দিয়েছেন। এবং সর্বশেষ জানাবো, দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি। দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইউন সুক ইউলের বিরুদ্ধে এবার গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে দেশটির আদালত। মঙ্গলবার ৩১শে ডিসেম্বর এই আদেশ জারি করা হয় তার বিরুদ্ধে। তদন্ত কর্মকর্তারা জানিয়েছেন, গত ৩ ডিসেম্বর সামরিক আইন জারির দায়ে তাকে অভিশংসন ও ক্ষমতা থেকে বরখাস্ত করা হয়েছে, খবর রয়টার্সের। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
জুলাই ঘোষণাপত্র দেবে সরকার। আজ বিকেলে শহীদ মিনারে মার্চ ফর ইউনিটি। জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশ নয়, মঙ্গলবার 31শে ডিসেম্বর ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে সমবেত হয়ে মার্চ ফর ইউনিটি কর্মসূচি পালন করবে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। সোমবার দিবাগত রাত 12:45টার দিকে এই ঘোষণা দেন তারা। সোমবার রাতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ে সংগঠনটির সদস্য সচিব আরিফ সোহেল বলেন, জুলাই আগস্টে গণ অভ্যুত্থানে আজ ছাত্র জনতার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মধ্য দিয়ে আবির্ভূত জনতার আকাঙ্ক্ষা তথা ফ্যাসিবাদ ব্যবস্থা বিলাপ ও নতুন রাজনৈতিক বন্দোবস্ত কায়েমের প্রতিশ্রুতির ভিত্তিতে নতুন বাংলাদেশের এক ঐতিহাসিক পটভূমি এবং আবির্ভূত হয়েছে। হাজার হাজার শহীদ ও আহত যোদ্ধাদের আত্মত্যাগের স্বীকৃতি ও জন আকাঙ্ক্ষার দলিল স্বরূপ জুলাইয়ের ঘোষণাপত্র অত্যাবশ্যক ছিল। এই ঘোষণাপত্র প্রণয়নের ঐতিহাসিক দায় জুলাই অভ্যুত্থানের নেতৃত্বদানকারী সংগঠন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের উপর বর্তায়। নানান প্রতিকূলতা সত্ত্বেও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন বাংলাদেশের ছাত্র জনতার পক্ষে এক ঐতিহাসিক ঘোষণাপত্র প্রণয়ন ও ঘোষণার দায়িত্ব নিয়েছিল। আরিফ সোহেল বলেছেন, আমাদের উদ্যোগের ধারাবাহিকতায় বাংলাদেশের আপামর ছাত্র জনতার মধ্যে স্বতঃস্ফূর্ত ও ইতিবাচক সাড়া সঞ্চারিত হয়েছে। অবস্থায় ছাত্র জনতার আহ্বানে রাষ্ট্রীয় পর্যায় থেকে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে জুলাই ঘোষণাপত্র প্রণয়ন উদ্যোগ নেওয়া হয়েছে। ছাত্র জনতার এই সময়োপযোগী উদ্যোগ সাধুবাদ জানাচ্ছে। এ সময় তিনি আরও বলেন, এই ধারাবাহিকতা 31শে ডিসেম্বর মঙ্গলবার বিকেল 3টায় কেন্দ্রীয় শহীদ মিনারে মার্চ ফর ইউনিটি কর্মসূচি পালন করা হবে। বাংলাদেশের আপামর জনসাধারণের প্রতি আমাদের উদাত্ত আহ্বান, আপনারা যে উদ্দীপনায় সংগঠিত হয়েছেন তার ধারাবাহিকতা বজায় রেখে আগামীকালের কর্মসূচিতে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করবেন। সংবাদ সম্মেলনে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহর অন্যতম সমন্বয়ক সার্জিস আলম উপস্থিত ছিলেন। হার্ডলাইনে সরকার, আমরা দেখতে পাচ্ছি আমলাদের আন্দোলনের বিষয়ে কঠোর পদক্ষেপ নিচ্ছে সরকার। জনপ্রশাসনের শৃঙ্খলা ফেরাতে এবার হার্ডলাইনে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। সচিবালয়ে অগ্নিকাণ্ডের পর আগে থেকেই বিভিন্ন ইস্যুতে কর্মকর্তাদের চলমান আন্দোলনের সামাল দিতে কঠোর পদক্ষেপ নেওয়ার বিষয়ে একমত হয়েছে সরকারের নীতি নির্ধারকরা। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, জনপ্রশাসন সংস্কার কমিশনের সুপারিশ নিয়ে ক্যাডারদের আপত্তিকর আচরণ, মন্তব্য ও কমিশন প্রধানদের পদত্যাগের দাবিতে সম্মেলন করে আলটিমেটাম দেওয়ার বিষয়টি সরকার মোটেও ভালোভাবে নেয়নি। আন্তঃক্যাডার বৈষম্য নিরসন পরিষদের ব্যানারে আন্দোলনেও কর্মকর্তাদের বাড়াবাড়ি হিসেবে বিবেচনা করা হচ্ছে। এমন পরিস্থিতি সামাল দিতে সরকার ও কমিশনের বিরুদ্ধে বক্তব্য দেওয়া কর্মকর্তাদের চিহ্নিত করা হয়েছে। এরই মধ্যে রাষ্ট্রীয় একটি গোয়েন্দা সংস্থা এ সংক্রান্ত একটি প্রতিবেদন প্রধান উপদেষ্টার কার্যালয় সহ বিভিন্ন দপ্তরে জমা দিয়েছে। একাধিক দায়িত্বশীল সূত্র বলেছে, প্রতিবেদনের ভিত্তিতে দায়ী কর্মকর্তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হতে পারে। এরই মধ্যে অন্তত একজনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। সরকারের পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিক কোনো বক্তব্য না দেয়া হলেও তথ্য সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম সাম্প্রতিক বক্তব্যে তার কঠোর অবস্থানের বিষয়ে আভাস দিয়েছেন। গতকাল শুক্রবার কৃষিবিদ ইনস্টিটিউটে এক অনুষ্ঠানে উপদেষ্টা নাহিদ বলেছিলেন, যারা আন্দোলনের নামে চাকরিবিধি লঙ্ঘন করেছে তাদের বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা গ্রহণ করা হবে। আমলাদের কর্মকাণ্ডের আলোচনা করে সমালোচনা করে তিনি বলেছেন, আমরা সাম্প্রতিক সময় আমলাদের বক্তব্য শুনতে পারছি, তারা এক ধরনের হুমকি দিচ্ছে, এটা তারা সাহস পেয়েছে বিগত সময়। সেই সময় দেখেছি আমলাতন্ত্রকে শক্তিশালী করা হয়েছে, আমলাতন্ত্র নির্ভরতাকে কাজে লাগিয়ে ফ্যাসিজম তৈরি করা হয়েছে। অভিযুক্ত আমলাদের বিরুদ্ধে সরকার কি ব্যবস্থা নিচ্ছে এই অনুষ্ঠানে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে নাহিদ ইসলাম বলেন, এটা নিয়ে বৈঠক করছি, আগামী সপ্তাহে কঠোর পদক্ষেপ আসবে। যারা আন্দোলনের নামে চাকরিবিধি লঙ্ঘন করছে তাদের বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে এবং আমলাদের বলছি এখনও সময় আছে জনগণকে সেবা দেওয়ার, গণতান্ত্রিক ট্রানজিশনটা সঠিকভাবে করার সহযোগিতা করার। আন্দোলন আন্দোলন খেলা নিয়ে গোষ্ঠী স্বার্থের জন্য এত মানুষ জীবন দেয় নাই। ভেঙে গুঁড়িয়ে দেওয়া হলো শেখ মুজিবুরের মুরাল, বাদ যায়নি জাতীয় চার নেতারও। টাঙ্গাইল শহরের শহীদ স্মৃতি পৌর উদ্যানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মুরাল ভেঙে দিয়েছে কিছু অজ্ঞাত ব্যক্তিরা। সোমবার ৩০শে ডিসেম্বর রাত ৯:৩০টার দিকে বেকু মেশিন দিয়ে মুরালটি ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানায়, হঠাৎ করে একটি বেকু পৌর উদ্যানের ভেতরে প্রবেশ করে পরে মুক্তমঞ্চের পাশে বঙ্গবন্ধুর মুরাল ভেঙে গুঁড়িয়ে দেয়। যদিও ছাত্র আন্দোলনের মুখে গত ৫ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর মুরালের এক পাশে ভাঙা হয়েছিল। সোমবার পুরোপুরি ভেঙে দেওয়া হয়েছে। বঙ্গবন্ধুর মুরাল ছাড়াও এখানে জাতীয় চার নেতার ছবি সম্বলিত মুরাল ছিল। টাঙ্গাইল সদর থানার অফিসার ইনচার্জ তানভীর আহমেদ জানান, এ বিষয়ে আমাদের কাছে কোনো তথ্য নেই, এ বিষয়ে কিছু বলতে পারছি না, তবে আমরা তদন্ত করে এ বিষয়ে ব্যবস্থা গ্রহণ করতে পারব বলে আশ্বাস দেন তিনি। মুক্ত পরিবেশে ফুরফুরে বিএনপি। ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকারের পতনের গত ১৫-১৬ বছর ধরে রাজপথে নিয়মতান্ত্রিক আন্দোলন চালিয়ে আসছিল বিএনপি। ২০২৩ সালের ২৮শে অক্টোবর ঢাকায় মহাসমাবেশ ডেকেছিল দলটি। দ্বাদশ সংসদ নির্বাচনের আগে বেশ তাৎপর্যপূর্ণ থাকলেও সরকারের দমনপীড়নের কারণে মহাসমাবেশ পণ্ড হয়ে যায় বিএনপির। তবে এবার দীর্ঘদিন বিএনপির শীর্ষ আন্দোলনের পটভূমিতে এবছর কোটাবিরোধী ইস্যুতে ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা ও তার সরকারের পতন ঘটে। এই অভ্যুত্থানে বিএনপির সমর্থন ছাত্রদল অঙ্গ সহযোগী সংগঠনের ব্যাপক অংশগ্রহণ ছিল। এই আন্দোলনে বিএনপির ৪২২ জন শহীদ হয়। সব মিলিয়ে সরকারের বিদায়ের মধ্য দিয়ে দীর্ঘ দেড় দশক পর রাজনীতিতে মুক্ত পরিবেশ পেয়েছে বিএনপি। খালেদা জিয়া সহ পর্যায়ক্রমে কারামুক্ত হয়েছে দলের প্রায় সব নেতাকর্মী। বলতে গেলে বাধাহীন পরিবেশে রাজনীতিতে ফিরতে পেরেছে দলটি। তাই বিএনপির জন্য 2024 সাল ছিল জুলুম, অত্যাচার ও নির্যাতনের মুক্তির বছর। একই সঙ্গে ফ্যাসিবাদের বিষয় জানিয়ে রাজনৈতিকভাবে ঘুরে দাঁড়ানোর বছরও ছিল দলটির কাছে। গত 5ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে স্বৈরাচারের তকমা নিয়ে শেখ হাসিনা ভারতে পালিয়ে যায়। রাতারাতি পাল্টে যায় বিএনপির ভাগ্য। 6 আগস্ট রাষ্ট্রপতির আদেশে মুক্তি পায় বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। একই সঙ্গে কারাগারে মুক্ত হয় দলটির কয়েক হাজার নেতাকর্মী। বিভিন্ন মামলায় সাজাপ্রাপ্ত কিংবা সরকারি নির্যাতন নিপীড়নে নির্বাসিত নেতাকর্মীরাও দেশে ফিরতে থাকেন। লন্ডন থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরার পথ প্রশস্ত হচ্ছে। পথ পরিবর্তনের সঙ্গে সঙ্গে গণমাধ্যমগুলো তারেক রহমানের বক্তব্য ও ভিডিও গুরুত্ব সহকারে প্রচার করতে শুরু করেছে। যদিও বিগত 10 বছর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কোনো বক্তব্য বাংলাদেশের মিডিয়ায় প্রচারে নিষেধাজ্ঞা দিয়েছিল আওয়ামী লীগ সরকার, কিন্তু এখন সেটি আর হচ্ছে না। ফুরফুরে স্বভাবের বিএনপি এখন তারা মন যা চাচ্ছে সেভাবেই তারা কর্মসূচি পালন করতে পারছে। তারেক রহমানের বক্তব্য এখন মিডিয়াতে পুরোদমে প্রচার করা হচ্ছে। এ বিষয়ে এখন বিএনপি আগের থেকে অনেক বেশি শক্তিশালী।